সহজে অংক শিখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা এর আগে গ.সা.গু শিখেছিলাম, গ.সা.গু মূলত কি এবং এটা কিভাবে বের করতে হয়। তো আজকের ক্লাসে আমরা পরীক্ষার খাতায় কিভাবে গ.সা.গু করব বা গসাগুর যে আরো কিছু নিয়ম আছে এগুলো আমরা জানবো, কেমন? আচ্ছা, ধরো একটা কোশ্চেন হচ্ছে 4 এবং 8 এর গ.সা.গু কত? 4 এবং 8 এর গ.সা.গু কত? আচ্ছা, আমরা লসাগু যেভাবে করেছি শুরুতে ঠিক একই প্রসেসে আমরা করব প্রথমে, কেমন? 4 এবং 8কে আমরা ভাগ করব, ভাঙাবো। তাহলে কি করতে হবে, 4 এবং 8কে লিখলাম, লেখার পরে এভাবে একটা দাগ দিতে হবে। আচ্ছা, এভাবে দাগটা দিলাম, হ্যাঁ, এই দাগটার মানে কি? এই দাগটার মানে হচ্ছে ভাগ। আমরা 4 এবং 8কে ভাগ করব, এই দাগটা দিয়ে বা এই চিহ্ন দিয়ে এটাকে ভাগ বোঝানো হয়েছে। এখন আমরা 4 এবং 8কে কি দিয়ে ভাগ করব? 4 এবং 8কে আমরা ছোট থেকে হিসেব করব। প্রথমে আসে 1, হ্যাঁ, 1 দিয়ে তো 4 এবং 8কে ভাগ করা যাবে না, কারণ হচ্ছে 1 দিয়ে ভাগ করলে আমার রেজাল্ট কিন্তু আবার এই যে 4 এবং 8 ওইটাই আসবে, হ্যাঁ, এর জন্য 1 দিয়ে ভাগ করা যাবে না। 2 দিয়ে ভাগ করা যায়, 4কেও যায় 8কেও যায়। আবার হচ্ছে 4 এবং 8কে 4 দিয়েও যায়, হ্যাঁ, এটা হচ্ছে 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 4 দিয়ে যায়। আচ্ছা, এখন আমরা কোনটা নিব এখানে? আমরা নিব প্রথমে তো 1কে নেওয়া যাবেই না, কারণ হচ্ছে 1 দিয়ে ভাগ করলে আমার রেজাল্ট 4 এবং 8ই আসবে, এর জন্য 1টা হচ্ছে আগেই বাদ। আর বাদ বাকি যে সংখ্যাগুলো আছে তার মধ্যে যেটা ছোট, 2 এবং 4-এর মধ্যে ছোট কি 2, এর জন্য আমরা 2 দিয়ে ভাগ করব। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যেন 4 এবং 8 দুইটাকেই ভাগ করা যায়, এমন না যেমন আমি একটা সংখ্যা নিলাম যেটাকে 4কে ভাগ করা যাচ্ছে কিন্তু 8কে ভাগ করা যাচ্ছে না, তাহলে কিন্তু এটা নেওয়া যাবে না। হ্যাঁ, যেমন এখানে হইতে পারে 8, 8 দিয়ে কিন্তু 8কে ভাগ করা যায় কিন্তু 8 দিয়ে 4কে ভাগ করা যায় না, এর জন্য 8কে নেওয়া যাবে না। মানে দুইটা সংখ্যাকেই ভাগ করা যায় এমন একটা সংখ্যা আমাকে বেছে নিতে হবে এবং সেটা ছোট হতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে 4কে ভাগ করলে হচ্ছে 2, 8কে ভাগ করলে হচ্ছে 4। আচ্ছা, এখন এই যে 2 এবং 4, এই 2 এবং 4কেও কিন্তু আবার ভাগ করা যায়। কি দিয়ে করা যায়? আমরা প্রথমে এভাবে একটা দাগ দিব, এটাকেও 2 দিয়ে ভাগ করা যায়, 1 হয় আর 2 হয়।
1 হচ্ছে আর 2 হচ্ছে। আচ্ছা, এখন এইটাকে কিন্তু আমরা আর ভাগ করব না। কেন করব না? মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করা যাবে যখন তখন আমরা ভাগ করব। এখানে 2 কে ভাগ করা যায় 2 দিয়ে, কিন্তু 1 কে কিন্তু 2 দিয়ে ভাগ করা যায় না। আর 1 দিয়ে তো আমরা কখনো ভাগ করবই না, যেহেতু এটা 1, 1 কে শুধুমাত্র 1 দিয়েই ভাগ করা যায়। আর 1 ছাড়া এখানে একটা সংখ্যা আছে, কিন্তু আমার সংখ্যা একটাকে ভাগ করা যায় এমন কন্ডিশন বা অবস্থা হলে ওখানে ভাগ করা যাবে না। মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করা যদি যায় তাহলে আমরা ভাগ করব। তার মানে এখান থেকে আর কোনো দুইটা সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না, এর জন্য এটা এতটুকুই। তাইলে আমার গসাগু কি আসবে? অতএব নির্ণেয় গসাগু সমান, আমরা লসাগুর ক্ষেত্রে কি দেখছিলাম, এইখানে এবং এইখানে এই দুইটা জায়গায় যা থাকে সবগুলোকে গুণ করে দিতে হয়, এটা হচ্ছে লসাগু। কিন্তু গসাগুর ক্ষেত্রে কি হবে? গসাগুর ক্ষেত্রে আমরা এই নিচের গুলো নিব না, শুধু আমরা সাইডের গুলো নিব। গসাগুর ক্ষেত্রে লসাগু থেকে এই একটাই হচ্ছে ডিফারেন্স, আমরা হচ্ছে নিচের গুলো নিব না, শুধু সাইডের গুলো নিব। তাহলে সাইডে আছে কি 2 গুণন 2 সমান সমান 4, এটাই হচ্ছে আমার গসাগু। আমি তাহলে আরেকবার বলি এটা, হ্যাঁ, 4 এবং 8-এর গসাগু কত? আমরা লসাগুর সময় যেভাবে ভাগ করছিলাম ঠিক একই ওয়েতে ভাগ করব। 4 এবং 8কে ভাগ করব। আচ্ছা, ভাগ করার জন্য এভাবে একটা দাগ দিব, এই দাগের মানে হচ্ছে এটাকে ভাগ করতেছি। এখন কি দিয়ে ভাগ করব? এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যেন 4 এবং 8 দুইটাকেই ভাগ করা যায়, হ্যাঁ, আর সেই সংখ্যাটা ছোট হতে হবে। 4 এবং 8কে 1, 2, 4 এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কিন্তু আমরা 1 দিয়ে কখনো ভাগ করব না। 2 এবং 4-এর মধ্যে 2 ছোট, এর জন্য আমরা 2 দিয়ে ভাগ করব। আবার এখানে কিন্তু 8কে 8 দিয়ে ভাগ করা যায়, কিন্তু আমরা এখানে 8 দিয়ে ভাগ করব না। কেন করব না? কারণ 4 এবং 8 দুইটা সংখ্যাকেই ভাগ করা যেতে হবে। এখন 4কে তো আর 8 দিয়ে ভাগ করা যায় না, কারণ 4 হচ্ছে ছোট, 8কে 8 দিয়ে ভাগ করা যায়। যেহেতু দুইটাকেই ভাগ করা যাচ্ছে না, এই জন্য 8 বাদ। আর এখানে 4 বাদ কেন? 2 এবং 4-এর মধ্যে 2 ছোট, এই জন্য আমরা দুইটাকে নিব। এখন 2 দিয়ে ভাগ করলে 4কে হচ্ছে 2, 8কে হচ্ছে 4। এখন এই যে আমরা রেজাল্ট পাইলাম 2 এবং 4, এইটাকে কিন্তু আবারও ভাগ করা যায়, দুইটা সংখ্যাকে ভাগ করা যায়, সেটা কি 2 দিয়ে হচ্ছে 1 আর 2। এখন এই যে 1 আর 2 এই দুইটা সংখ্যাকেই কিন্তু ভাগ করা যায় না, কারণ 1কে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যায়। যেহেতু 1 দিয়ে ভাগ করা যাবে না, তার মানে 1 আগেই বাদ, আমার থাকতেছে আর একটা সংখ্যা। এখন যখন আমার শুধুমাত্র একটা সংখ্যা আসবে তখন ওইটাকে আর আমরা ভাগ করব না, মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করা যেতে হবে, তাহলে আমরা ভাগ করব। হ্যাঁ, তাহলে এইটা এতটুকুই। হ্যাঁ, অতএব আমার নির্ণয় লসাগু, আমরা গসাগুর সময় কি করছিলাম, এই সাইডের এবং নিচে যেটা যেটা আমার সংখ্যা আসবে আমরা সবগুলোকে গুণ করে দিব, কিন্তু গসাগুর ক্ষেত্রে আমার নিচের গুলো হচ্ছে বাদ, মানে আমরা এইগুলোকে নিব না, এইগুলো কি, এইগুলো হচ্ছে বাদ, আমরা শুধু এই সাইডেরটা নিব। তাহলে সাইডে আছে কি 2 গুণন 2, দুইটা 2 আছে, সমান 4। এটা হচ্ছে আমার গসাগু। আচ্ছা, এখানে তো আমরা দুইটা সংখ্যা দিয়ে করলাম, এখন আমরা একটা তিনটা সংখ্যা দিয়ে করে দেখি রেজাল্ট কি আসে বা কিভাবে করতে হয়, দুইয়ের অধিক সংখ্যা হলে কিভাবে করতে হয়। যেমন 4 8 12, হ্যাঁ, এর গসাগু কত? 4 8 এবং 12 এর গসাগু কত? তাহলে আমাদের কি করতে হবে, 4 8 এবং 12 কে ভাগ করতে হবে এই একই নিয়মে। হ্যাঁ, 4 8 আর হচ্ছে 12, এটাকে 2 দিয়ে ভাগ করব। কেন 2 দিয়ে করব? এটাকেও হচ্ছে 1 2 এবং 4 দিয়ে ভাগ করা যায় তিনোটাকেই, কিন্তু সব থেকে ছোট হচ্ছে 2 দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে তো করা যাবেই না, 1 আগেই বাদ। তাহলে 2 দিয়ে করলে 4কে হচ্ছে 2, 8কে হচ্ছে 4, 12কে হচ্ছে 6। এখন এই যে 2 4 এবং 6 আসলো, এটাকেও আবার 2 দিয়ে করা যায়। 2 দিয়ে করলে হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। এখন খেয়াল করে দেখো এখানে একটা হচ্ছে 1 চলে আসছে, 1 তো তাহলে হিসাব থেকে আগেই বাদ, 2 আর 3 থাকতেছে। এখন এমন কোন সংখ্যা নেই যেটা দিয়ে 2 এবং 3 দুইটাকেই ভাগ করা যায়। 2 দিয়ে যদি করি তাহলে শুধুমাত্র 2কে ভাগ করা যাবে, 3 দিয়ে করলে শুধুমাত্র 3কে ভাগ করা যায়। কিন্তু আমার এমন একটা সংখ্যা লাগবে যেটা দিয়ে মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করা যেতে হবে। যেহেতু এটা করা যাচ্ছে না মিনিমাম দুইটাকে ভাগ, এর জন্য এটা এতটুকুই। হ্যাঁ, অতএব নির্ণেয় গসাগু সমান, আমরা কিন্তু আগেই বলছিলাম লসাগুর সময় যেমন নিচের গুলো সাইডের গুলো সবগুলোকে আমরা গুণ করে দেই, কিন্তু গসাগুর ক্ষেত্রে এই নিচের গুলো বাদ, শুধুমাত্র সাইডের গুলো হবে। তাহলে সাইডে আমার কি আছে 2 আর 2, দুইটা 2, তাহলে 2 গুণন 2 সমান সমান কি হচ্ছে 4। তাহলে 4টাই হচ্ছে আমার এটার গসাগু। তাহলে এটা আমরা আরেকবার বলি, 4, 8 এবং 12 এর গসাগু কত? আচ্ছা, যখন দুইটার বেশি সংখ্যা হবে, 3টা 4টা 5টা, সেই ক্ষেত্রে ভাগ করার সময় আমার খেয়াল রাখতে হবে মিনিমাম যেন দুইটা সংখ্যাকে ভাগ করা যায়, মিনিমাম যেন দুইটাকে ভাগ করা যায়, তাইলে ভাগ করব, হ্যাঁ তাইলে করা যাবে। তাহলে 4, 8 এবং 12কে 2 দিয়ে করা যায়, 2 4 6 হচ্ছে, 2 4 6কে আবার 2 দিয়ে করা যায়, 1 2 3 হচ্ছে।
এখন এই 1 2 3 এর মধ্যে মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করা যায়, হ্যাঁ, সেটা কিন্তু হচ্ছে না, এর জন্য এটাকে পরে আর আমরা ভাগে আনি নাই, এটা এতটুকুই রাখছি। এখন নির্ণয় গসাগু, গসাগুটা কি হবে? লসাগুর সময় যেমন সাইডের এবং নিচের সবগুলো সংখ্যাকে আমরা গুণ করছি, কিন্তু গসাগুর সময় আমরা নিচের গুলোকে বাদ রাখবো, শুধুমাত্র সাইডের সংখ্যাগুলো গুণ করবো। তাহলে সাইডের কয়টা? দুইটা দুই, তাহলে 2 গুণন 2 সমান সমান হচ্ছে 4। হ্যাঁ, আচ্ছা, এইবার এই গসাগুগুলোকে আমরা আরেকটা নিয়মে দেখব। হ্যাঁ, আমরা আরেকটা নিয়মে দেখব। তো ওই নিয়মে আমরা প্রথমে এটাকে করি, 4 এবং 8-এর গসাগু কত? আচ্ছা, 4 এবং 8-এর গসাগু যদি আমরা আরেকটা নিয়মে করি, সেখানে হচ্ছে এখানে যেমন 4 এবং 8 দুইটাকে আমরা একসাথে ভাঙছি, এখন আমরা কি করব? আলাদা আলাদা ভাবে ভাঙবো। কি করব? আলাদা আলাদা ভাবে ভাঙবো। সেটা কিভাবে? যেমন 4, 4কে যদি আমরা হচ্ছে 2 দিয়ে ভাঙি 2 হয়, 2কে 2 দিয়ে ভাঙলে 1 হয়। আচ্ছা, আমরা তো আগেই জানি 1 দিয়ে আমরা লসাগু গসাগু করার সময় 1 দিয়ে কখনো ভাগ করব না, সেটা করা যাবে না। তাহলে 1 বাদ দিলে 2 থেকে শুরু, আর আমরা ছোটগুলো দিয়ে করব, এর জন্য ছোট দিয়ে করছি। 2 দিয়ে করে হচ্ছে 2, 2 দিয়ে করে হচ্ছে 1। এরপর আরেকটা আছে কি আমার 8। আচ্ছা, 8, 8কে 2 দিয়ে করলে হচ্ছে 4, 4কে 2 দিয়ে করলে হচ্ছে 2, আবার 2কে 2 দিয়ে করলে হচ্ছে 1। হ্যাঁ, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 8। আমরা দুইটাকে ভাঙলাম, ভাগ করে করে ভাঙলাম। তাহলে অতএব আমার কি আসলো? 4 সমান সমান 2 গুণন 2 গুণন 1, আর 8 সমান সমান আসছে কি 2 গুণন 2 গুণন 2 গুণন 1। আচ্ছা, তাহলে আমার 4 সমান সমান কি আসলো? এই যে 2 2 1, 2 গুণন 2 গুণন 1। আর 8 সমান কি আসলো? 2 2 2 1, 2 গুণন 2 গুণন 2 গুণন 1। এখন একটা বিষয় বলি, এই তিনটাকে গুণ করলে যদি আমার 4 হয়, তার মানে বুঝতে হবে আমার এইখানটায় কোনো ভুল নাই, এটা হইছে। আবার 8-এর ক্ষেত্রে এই সবগুলোকে গুণ করলে যদি 8 হয়, তাহলে বুঝতে হবে আমার এখানে কোনো ভুল হয় না, এটা ঠিক আছে। দেখো এখানে 2 2 গুণ করলে 4, 4কে 1 দিয়ে গুণ করলে 4, তার মানে এটা ঠিক আছে। এখানে আবার 2কে 2 দিয়ে গুণ করলে 4, 4কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 8, 8কে আবার 1 দিয়ে গুণ করলে হচ্ছে 8, তার মানে আমার এটাও ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমার গসাগু কি হবে? অতএব নির্ণেয় গসাগু সমান, আমরা লসাগুর সময় কি করছিলাম? কমন আনকমন সবগুলোকেই যোগ করে দিছিলাম, কিন্তু গসাগুর সময় কি হবে? গসাগুর সময় হবে শুধুমাত্র কমনগুলো, শুধুমাত্র কমনগুলো হচ্ছে আমরা গসাগুতে গুণ করব, হ্যাঁ, আনকমনগুলো বাদ। লসাগুতে আমরা করছিলাম কি? কমন আনকমন সবগুলো, আর গসাগুতে কি হবে? শুধুমাত্র কমন, যেটা যেটা কমন ওইটা। তাহলে আমরা খেয়াল করি 4 এবং 8-এর মধ্যে কমন কি? এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা একটা 2 লিখলাম। বোঝার সুবিধার্থে নিচে দাগ দিছি যে এই 2 আর 2 হচ্ছে কমন নেওয়া হয়েছে। এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, এই দুইটাকে আমরা লিখলাম। এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, এই একটাকে আমরা লিখলাম। এই দুইটা হচ্ছে কি আনকমন, এই দুইটা হচ্ছে আনকমন, হ্যাঁ, কিন্তু আমরা আনকমনটাকে কি করব না, নিব না। লসাগুর সময় আমরা কমন আনকমন সব নিছি, গসাগুর সময় আমরা কি করব? শুধুমাত্র যেটা যেটা কমন আছে সেটা নিব। এই দুই, এই দুই কমন, এই দুই নিলাম, বোঝার সুবিধার্থে নিচে দাগ দিলাম। এই দুই, এই দুই কমন, এই দুই নিলাম, এই এক, এই এক কমন, এই এক নিলাম, এই দুইটাকে আমরা নিব না। এটা হচ্ছে কি আনকমন, আনকমনটাকে আমরা নিব না। আচ্ছা, এখন এই একটাকে আসলে লিখলেও হয় না লিখলেও হয়, এক দিয়ে গুণ করলেও যা আসে ভাগ করলেও তাই আসে, হ্যাঁ, শুধুমাত্র বোঝার সুবিধার্থে একটাকে এখানে লেখা হয়েছে। তাহলে 2 2 গুণ করলে 4, 4 আর 1 গুণ করলে কি হচ্ছে 4। এই যে আমার এখানেও রেজাল্ট আসছিল 4, এখানেও রেজাল্ট কি 4, ঠিক আছে, দুই ভাবে কিন্তু আমার রেজাল্ট সেম আসছে। তাহলে এটা আমরা আরেকবার দেখি, হ্যাঁ, 4 এবং 8-এর গসাগু। আচ্ছা, এইভাবে 4 এবং 8-এর গসাগু করার জন্য প্রথমে আমরা 4কে ভাঙবো। 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 2কে 2 দিয়ে ভাগ করলে 1, আর 8কে 2 দিয়ে ভাগ করলে 4, এই 4কে যদি আবার 2 দিয়ে ভাগ করি সেটা হচ্ছে 2, এই 2কে যদি আবার 2 দিয়ে ভাগ করি সেটা হচ্ছে কি 1। তাহলে অতএব 4 সমান কি আসলো? এই যে 2 2 1, 2 গুণন 2 গুণন 1। আর 8 সমান কি আসলো? 2 গুণন 2 গুণন 2 গুণন 1, এই যে 2 2 2 1। এখন এই তিনটাকে গুণ করলে যদি আমার এই 4 হয় তার মানে বুঝতে হবে এখানে ঠিক আছে, আর এই 4টাকে মানে এখানে গুণ করলে যদি 8 হয় তাহলে বুঝতে হবে আমার এখানেও ঠিক আছে। হ্যাঁ, যেমন এখানে দেখো 2 আর 2 গুণ করে 4, 4কে 1 দিয়ে গুণ করলে 4, 4, তার মানে এখানে ঠিক আছে। এখানে 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, 4 আর 2 গুণ করলে হচ্ছে 8, 8কে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 8, এই যে 8, তার মানে এখানেও আমার ঠিক আছে। তাহলে অতএব নির্ণয় গসাগু। আচ্ছা, লসাগুর সময় আমরা কি করছিলাম? কমন আনকমন সবগুলোকে নিছি, কিন্তু গসাগুর সময় শুধুমাত্র কমন গুলোকে নিব। এই যে 2 কমন, এই যে 2, এই 2 কমন, এই যেখানে 2 লিখলাম, নিচে একটা দাগ দিলাম বোঝার সুবিধার্থে। আবার এখানে 2, এই যে 2, 2 কমন, এই যে এখানে 2 লিখলাম, এখানে 1, এখানে 1, এই যে 1 লিখলাম। এই দুইটা হচ্ছে সিঙ্গেল, মানে এটা হচ্ছে আনকমন, ওটাকে আমরা বাদ দিয়ে দিব। হ্যাঁ, তাহলে এই যে 2 দুগুণে 4, 4 অক্ষে 4, এই আমার অ্যান্সার।
আচ্ছা, এখন যদি এমন হয় যে এইটা 4, 8 এবং 12 এর গসাগু কত, মানে দুইয়ের অধিক সংখ্যা, তাহলে সেটা কিভাবে করব? তাহলে সেটা আমরা একই নিয়মে করব। হ্যাঁ, যেমন এটাতে আমরা 4 8 করছিলাম, এই যেখানে 4কে ভাঙানো হয়েছে 8কে ভাঙানো হয়েছে, তো এই 4 এবং 8কে আমরা নতুন করে লিখলাম না, এখানে 4 8 শুধু লাস্টে যে 12 আছে এই 12টাকে আমরা ভাঙাবো। এই যে লিখলাম হচ্ছে 12, 2 দিয়ে ভাঙলে হচ্ছে 6, আবার 2 দিয়ে ভাঙলে হচ্ছে 3, 3কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 1। তাহলে আমার কি হবে? অতএব 4 সমান ছিল কত? 2 গুণন 2 গুণন 1, 8 সমান ছিল 2 গুণন 2 গুণন 2 গুণন 1, আর 12 সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 1। এখন আমরা কি জানি, এই যে সবগুলোকে গুণ করে আমার কিন্তু এইটা হইতে হবে, তাইলে বুঝতে হবে এখানে ঠিক আছে। তাহলে 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, 4 আর 3 গুণ করলে হচ্ছে 12, 12কে 1 দিয়ে গুণ করলে হয় 12, এই যে 12, তার মানে এখানে ঠিক আছে। আর এই দুইটা তো আমরা একটু আগেই দেখছি, হ্যাঁ, ওই দুইটা যে ঠিক আছে আগের অঙ্কের সময়। তাহলে এখানে আমার হচ্ছে গসাগুটা কি হবে? অতএব নির্ণেয় গসাগু সমান, তাহলে অতএব আমার গসাগুটা কি হবে? আমরা গসাগুর ক্ষেত্রে কি জানি, শুধুমাত্র কমন গুলো নিব। লসাগুর ক্ষেত্রে যেমন আমরা কমন এবং আনকমন দুইটাকেই নিছি, কিন্তু গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কমন গুলোকে নিব, এটা ভালো করে খেয়াল রাখবে। তাহলে এখানে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2, এই যে দুইটা হচ্ছে আমার কমন। নিচে দাগ দিছি বোঝার সুবিধার্থে যে এটা আমার নেওয়া হয়েছে। এখানে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2, এই যে আমরা একটা 2 পাইলাম আরেকটা, হ্যাঁ, এখানে 1, এখানে 1, এখানে 1, এই যে আমরা আরেকটা 1 পাইলাম। একটাকে নিলেও হয় না নিলেও হয়, জাস্ট এটা বোঝার সুবিধার্থে আমি এককে এখানে লিখলাম, হ্যাঁ, বা নিলাম। আর এই যে এখানে একটা 2 আছে আর এই যে এখানে একটা 3 আছে, এই দুইটা কিন্তু হচ্ছে আমার আনকমন। আনকমন মানে কি, এই দুইটা কিন্তু তিনোটার মধ্যে নাই, আবার এই তিনটাও কিন্তু তিনোটার মধ্যে নাই। যেইটা সবগুলোতে আছে সেটা হচ্ছে আমার কমন, আর যেটা সবগুলোর মধ্যে নাই সেটা কি আনকমন। আমরা গসাগুর ক্ষেত্রে আনকমন গুলাকে বাদ দিয়ে দিব, মানে ওকে সরাইয়া দিব, শুধুমাত্র কমন গুলো নিব। এখানে যে 2 কমন 2, এইখানে 2 কমন, এই যে 2, এখানকার 1 কমন 1, এই 2 এবং এই 3, এই দুইটা কি বাদ, এই দুইটা হচ্ছে আনকমন। তাহলে আমার 2 কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 4, 4 কে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 4, আমার রেজাল্ট আসলো 4। এই দেখো এখানেও কিন্তু আমার রেজাল্ট 4ই আসছিল, হ্যাঁ, তার মানে রেজাল্ট আমার সেম আসছে।
তাহলে এই অঙ্কটা আমরা আরেকবার দেখব। 4, 8 এবং 12 এর গসাগু কত? আচ্ছা, প্রথমে 4কে ভাঙাবো, 2 দিয়ে ভাঙলাম 2, 2 দিয়ে ভাঙলাম 1। আবার 8কে ভাঙাবো, 2 দিয়ে ভাঙালে 4, 2 দিয়ে ভাঙালে 2, 2 দিয়ে ভাঙালে 1। আচ্ছা, এখন আমরা 12কে ভাঙবো, 2 দিয়ে ভাঙলে 6, 2 দিয়ে ভাঙলে 3, 3 দিয়ে ভাঙলে 1। আচ্ছা, এই যে আমরা যে ভাঙলাম বা ভাগ করলাম, সেক্ষেত্রে আমাকে কি কি খেয়াল রাখতে হবে? প্রথমে হচ্ছে 1 দিয়ে ভাগ করা যাবে না, ওটা বাদ। আর যা যা দিয়ে ভাগ করা যায় একটা সংখ্যাকে, তার মধ্যে সব থেকে ছোট যেটা, যেমন এই যে 4, 4কে আমরা দেখাই, 4কে মূলত 1, 2 এবং 4 এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 1 তো হচ্ছে আগেই বাদ, আর বাকি যে দুইটা দিয়ে 4কে ভাগ করা যায়, এই দুইটার মধ্যে সব থেকে ছোট কোনটা? সব থেকে ছোট হচ্ছে 2, এর জন্য আমরা 2 দিয়ে ভাগ করছি। ঠিক একই প্রসেসে সবগুলো ভাগ, সম্পূর্ণ ভাগটাকে কমপ্লিট করতে হবে এইভাবে। হ্যাঁ, আচ্ছা, তাইলে আরেকটা বিষয় ছিল কি, যে এই যে 2, 2 আর হচ্ছে 1, এই তিনটাকে গুণ করলে যদি আমার এই 4 হয় তাহলে বুঝতে হবে এটা ঠিক আছে। এই যে 2 2 1 গুণ করে আমার কত হয়েছে 4, তার মানে এটা আমার ঠিক আছে। হ্যাঁ, এখন আসি, অতএব 4 সমান কি হয়েছে 2 2 1, এই 2 গুণন 2 গুণন 1। 8 সমান আসছে কি 2 গুণন 2 গুণন 2 গুণন 1, এটা। আর 12 সমান আসছে 2 গুণন 2 গুণন 3 গুণন 1। আচ্ছা, এখন ঠিক সিমিলার ভাবে এই যে 8-এর ক্ষেত্রেও এই 2 2 গুণ করে হচ্ছে 4, 4 আর 2 2 গুণ করে হচ্ছে কত 8, 8 আর 1 গুণ করে হচ্ছে 8, 8, এই যে 8 হয়েছে, তার মানে এটা ঠিক আছে। এখানে 2 আর 2 গুণ করে হচ্ছে 4, 4 আর 3 গুণ করে হচ্ছে 12, 12 আর 1 গুণ করে হচ্ছে 12, এই যে 12 হয়েছে, তার মানে এখানেও আমার ঠিক আছে। ওকে, এখন আমার নির্ণয় গসাগু কি হচ্ছে? লসাগুর ক্ষেত্রে আমরা করছিলাম কমন প্লাস আনকমন দুইটাকেই নিব, হ্যাঁ, কিন্তু গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কমন গুলা নিব। আচ্ছা, এখানে কমন আর আনকমনটা আমি আরেকবার বলি, এই বিষয়টা কি, যদি কোন একটা সংখ্যা এখানকার সবগুলোর মধ্যেই থাকে সেটা হচ্ছে কমন, আর যেটা সবগুলোর মধ্যে নাই সেটা হচ্ছে আনকমন। তাহলে এখানে আমার কমন আছে কি কি, এই যে 2 2 2 লিখলাম, এই যে 2, 2 এর নিচে একটা করে দাগ দিছি কেন, এই দুইটা আমার এখানে নেওয়া হয়েছে এটা বোঝার জন্য। আবার এই যে এই 2, এই 2, এই 2, হ্যাঁ, এখানে এই যে লিখলাম 2, মাঝখানে গুণন চিহ্ন, আর এই 1, এই 1, এই 1, এই তিনটা এক মিলে এই যে একটা এক কমন, মাঝখানে দিলাম গুণ চিহ্ন। আর এখানকার 2, এখানকার 3, এই দুইটা আমার কি আনকমন। আনকমন মানে এটা সবগুলোর মধ্যে নাই, এর জন্য এগুলোকে আমরা বাদ দিব, শুধু কমন গুলা নিব। তাহলে 2 আর 2 গুণ করে হচ্ছে 4, 4 আর 1 গুণ করে হচ্ছে 4, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো এই হচ্ছে গসাগুর হচ্ছে এগুলা প্রসেস, কিভাবে আমরা গসাগুগুলো করব। হ্যাঁ, আমরা এখানে দুইটা নিয়মে গসাগু করলাম, যার কাছে যে নিয়মটা সহজ মনে হয় সে সেই নিয়মেই করতে পারো। তো আজকের মতো এতটুকুই, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।